একটা মানুষ কখনো সমগ্র দুনিয়ার সবার কাছে ভালো হইতে পারবে না, একটা মানুষ কখনো আসলে সবার কাছে ভালো হইতে পারবে না, এটা হলো মেন কথা। একটা মানুষের সব কিছু সবার ভালো লাগবে না এবং অনেক কিছুই পারবে না, কিন্তু এই লোকটা যেই কাজটা পারতেছে দেখেন, আমি মোবাইল থেকে দেখাই, সুন্দর এখানে বসে মাছ ধরতেছে, সেই লাগতেছে না ব্যাপারটা? ফ্লাইওভারগুলোর মাঝখানে, অ্যান্ড এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস, এপাশে রেলগেট, আর ওইটা হলো এয়ারপোর্ট। জায়গাটা জোশ। আর আমাকে একটু দেখবেন, আমাকে যদি দেখেন তাহলে এই অবস্থা হচ্ছে আমার, না চিল ব্রো। <laughs> যাই হোক, আমি এই আমার পাসপোর্টের মতো কিন্তু ফোন, জানেন, এই হলো আমার ফোনের ব্যাক কভার। আচ্ছা, এটারে বন্ধ করি। যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইতেছি এটা হলো, আমি আজকে একটা নতুন ভ্লগারের ভ্লগ দেখতেছিলাম, মানে একদম কি বলে, তার সাবস্ক্রাইবার মেবি ছয় হাজার, ছয় হাজার বা ছয়শো, ছয় হাজারই মেবি। অ্যান্ড লোকটার কিছু কথা আমার কথার সাথে মিলে গেছে। আমি ওনার চ্যানেলের নামটা আমার খেয়াল নেই, আমি কিন্তু প্রচুর নতুন ভ্লগারদের ভ্লগ দেখি, কারণ একদম যারা শুরু করছে তারা কি করতেছে, তাদের চিন্তা ভাবনা কি, তারা কি করে না করে সবই আমার জানতে ইচ্ছা হয়। আর সেটা দেখতে দেখতে আমি ওনার কিছু ব্যাপার আমার সাথে এত বেশি মিলছে, সে বলতেছে যে সে যে বাইক কিনছে, হেলমেট কিনে, তারপরে হেলমেটে বিভিন্ন রকম সেট আপ টেট আপ লাগায়, এই ব্যাপারগুলো আসলে তার যারা পরিচিত বা তার যারা শুভাকাঙ্ক্ষী যেটাকে বলে আর কি, ওয়েল উইশার, অ্যান্ড তারা অনেকেই বলে আচ্ছা আজকে কিন্তু আমরা নতুন একটা রাস্তায় ভ্লগ করতেছি। এর আগে এই রাস্তায় মনে হয় আমি একদিন একটা মর্নিং রাইড করতে এসে আর ওয়ান ফাইভ নিয়ে এখানে থেমে একটা ভ্লগ করছিলাম, এরকম কিছু একটা। যাই হোক, ওই লোকটার কথাতে থাকি আমরা। সে বলতেছে যে তার যারা ওয়েল উইশার আছে তারা তাকে বলে যে ভাই তুমি এগুলা কি করতেছো, এত টাকা নষ্ট করতেছো, এই সেই। কিন্তু উনি আসলে উনার মনেরটাই শুনতেছে, অ্যান্ড উনার মনেরটা শুনেই উনি উনার মনের শখটা পূরণ করতেছে বা ওনার যে মনের চাহিদা সেই চাহিদাটা মেটানোর চেষ্টা করতেছে, সেই মনের ক্ষুধাটা আসলে সে পিপাসাটা মেটানোর চেষ্টা করতেছে। এন্ড একটা সময় আসলে এই সময়টা আমারও পার হয়েছে। যদি ওই ভাই আমার এই ভিডিওটা আজকে দেখে তাহলে হয়তো উনি আরেকটু মোটিভেশন পাবে। আমি যখন ভিডিও করা স্টার্ট করি তখন হচ্ছে আমি একদম রানিং ফটোগ্রাফার, মানে ফটোগ্রাফিতে ফটোগ্রাফি করে তখন অন্যান্য সময় বের করা আমার জন্য অনেক বেশি কঠিন ছিল। তারপরেও আমি ওইখান থেকে চেষ্টা করি হচ্ছে মাঝে মধ্যে মাঝে মধ্যে ভ্লগ, আমার যে ইভেন্টগুলো হয়তো ইভেন্টের মাঝখানেও ভ্লগ করার চেষ্টা করতাম, তারপরে ইভেন্টের বাইরে এমনিতেও ভ্লগ করার চেষ্টা করতাম, আমি এদিক সেদিক ঘুরতে যাইতাম তখন ভ্লগ করার চেষ্টা করতাম। আপনার তো ওই, ওই ভাইকে বলি, আপনার তো এমন হয়েছে যে তারা বলে যে আপনি কেন আপনার টাকা নষ্ট করতেছেন। আমাকে আরও অনেক বাজেভাবে অনেকে অনেক কথা বলছে, আমাকে এমনও বলছে যে আমি যখন আমার ইউটিউবে যখন আমার চার সেন্ট আসা শুরু হইলো, চার সেন্ট অনলি, চার সেন্ট মানে কয় টাকা আসলে, চল্লিশ টাকা মেবি, চার সেন্ট, এক, এক, একটা ডলার যদি একশো টাকার উপরে হয়, হ্যাঁ চার সেন্ট মানে তখন চল্লিশ টাকার নিচেই ছিল।
ওইটা আর কি, চার সেন্ট যখন আসে আমি খুব খুশি হয়ে এরকম সবাইরে বলতেছিলাম যে আমার চার সেন্ট আসছে। তো চার সেন্ট বলতেছে একজন, কত টাকা? আমি বলি চল্লিশ টাকা। বলে তুমি যদি এই যেই টাইমটা এখানে দিতেছো এইটা তোমার ইভেন্টে দিতা, মানে ফটোগ্রাফিতে দিতা, তাহলে চল্লিশ হাজার টাকা আসতো। ব্যাপারটা সত্যি ছিল, চল্লিশ হাজার টাকা আসতো এবং চল্লিশ হাজার টাকা তখনও আসতেছিল। বাট আসলে একটা জায়গায় আপনি যখন ফুল টাইম দিবেন তখন কিন্তু অন্য কোনো জায়গায় আপনার টাইম দেওয়ার মতো টাইম থাকবে না, বা আপনি যে অন্য কিছুতেও আপনি কিছু করতে পারবেন কিনা, সাকসেস হতে পারবেন কিনা, এই ব্যাপারটা এক্সপেরিমেন্ট করার মতো সময় আপনার হাতে থাকবে না। এই জন্য যেই জিনিসটা আপনি করতেছেন সেটাকে অবশ্যই ঠিক রাখতে হবে, বাট ওইখান থেকে একটু সময় বের করে দেখবেন যে আপনি আসলে আরও কিছু করতে পারেন কিনা। একদম ফুল টাইম বের করার দরকার নাই, কিছুটা সময় বের করে আমার মনে হয় দেখা উচিত যে আরও কিছু পারবেন কিনা। আমি ওই কাজটাই করতেছিলাম, আমি ইভেন্ট থেকে কিছু কিছু সময় বের করে ব্লগ করা ট্রাই করতেছিলাম। অ্যান্ড আজকে এই দিনে এসে আমার মনে হয় যারা আমাকে বলতো যে চার সেন্টের চেয়ে তুমি তো চল্লিশ হাজার টাকা কামাই করতে পারো, তারা মনে হয় বুঝতে পারতেছে যে না, এক্সপেরিমেন্ট যে করছিলাম ব্যাপারটা যে খুব একটা খারাপ হয়েছে তা না। আমি ভিডিও করে যে খুব একদম মানে মহাভারত উল্টায় ফেলছি বা যাই হোক, মহাভারত না, ধুর, মহাভারত অন্য জিনিস, আমি ভিডিও করে যে দেশের অনেক উন্নয়ন করে ফেলছি ব্যাপারটা কিন্তু তা না। বাট আমি ভিডিও করে আমার একটা পরিচিতি বানাইতে পারছি, অ্যান্ড এই পরিচিতিটা থেকে আমার অনেক জায়গায় অনেক সুবিধা হয়েছে, এটা কিন্তু সত্যি কথা, এটা আলহামদুলিল্লাহ। বিশেষ করে বিশেষ করে আপনাদের সাথে এই যে একটা পরিচয় হয়েছে, অ্যান্ড আপনারা মানে আমি বাংলাদেশের যেই কোনায় যাই, যতজন নিয়েই যাই, একটা অন্যরকম মানে স্বস্তি পাই, একটা অন্যরকম কনফিডেন্ট পাই যে সারা বাংলাদেশে আমাদের ফ্যামিলি মেম্বার বা সাবস্ক্রাইবার আছে, যেখান থেকে হচ্ছে আমি সেফলি ঘুরে আসতে পারবো। আচ্ছা, আজকে কিন্তু ঢাকা শহরটা অনেক ফাঁকা। তো আসলে ওই ভাইকে এটাই বলবো যে আপনি ভ্লগ করতেছেন, ভালো করতেছেন, তবে রেগুলার আপগ্রেড করার ট্রাই করেন, নিজেকে আপডেট করার ট্রাই করেন। আমি প্রথমে যখন ভ্লগ করতাম ভাই, আমি কবুতরের ভ্লগ করছি, আরও কত কি করছি, আমি ম্যাজিকও দেখাইতাম এক সময়। তো এইগুলা করতে করতে দেখলাম যে মোটোটা আমার জন্য ভালো, তবে মোটোর সাথে এখন আমি আবার কারটাও ঢুকাইতে চাইতেছি। আমি হয়তো আপনাদের দোয়া যদি থাকে খুব তাড়াতাড়ি একটা গাড়ি টাড়ি নিয়ে সপ্তাহে হয়তো একদিন গাড়ির ভিডিও রাখবো, এরকম আমার ইচ্ছা আছে। তারপরে বাকবাকি আপনাদের ইচ্ছা। আসলে বেশি পশ লাইফও আসলে ভিডিওতে ভালো লাগে না। আমি এরকম অনেক ব্লগার দেখছি, তারা একদম স্টার্টিং থেকে শুরু করে, মানে ধরেন একটা মোটর সাইকেল কিনতেই তার দিন যায় দিন যায় অবস্থা, তারপরে সময়ের সাথে কিন্তু আস্তে আস্তে মানুষের অবস্থান ভালো হয়। আর তখন ওইখান থেকে যদি স্পোর্টস কার কিনে সে পশ ভাব, yo baby, oh how are you, মানে হোয়াটসঅ্যাপ, এগুলা যদি সে মানে হঠাৎ করে একটা মানুষের চেঞ্জ আমরা নিতে পারি না।
এই কারণে ভাই গাড়ি আমি চাইলে অনেক আগেই কিনতে পারতাম। ব্যাপারটা হলো আমি আমার লাইফে এর আগে আরও তিনটা গাড়ি কিনছি এই ভ্লগ শুরু করার আগে। আমি আগে গাড়িতেই ছিলাম, গাড়িই চালাইতাম। ফার্স্টে মোটরসাইকেল চালাইতাম, গাড়ি চালাইতাম, মানে এরকম আমার কয়েকটা রদ বদল হয়েছে। প্রথমে আমি গাড়ি দিয়েই শুরু করছি আমার এই ভেহিক্যাল লাইফ। আমি দুই হাজার একে থেকে আমি গাড়ি চালাইতে পারি, তখন আমার গাড়ি ছিল, মানে আমি ছোট ছিলাম বাট ফ্যামিলির গাড়ি ছিল। তারপরে দুই হাজার পাঁচ সাতের দিকে আমি নিজে গাড়ি কিনি। এরপরে দুই হাজার পনেরোতে আমি গাড়ি চেঞ্জ করে আবার নতুন গাড়ি কিনি। এরপরে ওটা দুই হাজার ষোলোতে বিক্রি করে দিই, অ্যান্ড তারপরে দুই হাজার আঠারোতে এসে আমি বাইক কিনি। এর মাঝখানে আমি বাইক চালাইছি দুই হাজার সাত আট নয় এই টাইমটা আমি আবার বাইক টাইক চালাইছি। তখন ইউটিউব ছিল না এত পপুলার, ইউটিউব মনে হয় দুই হাজার নয় দশের দিকে পপুলার হওয়া শুরু হয়। তো তখন আমরা ইউটিউব তো দূরের কথা, ইউটিউব কি এই নামই শুনি নাই সত্যি কথা। ইন্টারনেট নিয়েই আমাদের মাথায় ব্যথা ছিল না। এক গুগল, ইয়াহু, ইয়াহু মেসেঞ্জার কি কি যেন ছিল ইয়াহুর, যাই হোক চ্যাট বক্স এই সেই, মানুষ সাইবার ক্যাফেতে যেয়ে চ্যাট করতো, ওই একটা সময় ছিল। যাক এগুলা কেন বলতেছি আসলে, আচ্ছা এগুলা বলতেছি হচ্ছে আমি আগে গাড়ি চালাইতাম, বাট এখন গাড়িতে নাই। বাট গাড়িতে যাওয়া দরকার, কারণ গাড়িটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর যদি আমি গাড়ি কিনি তাহলে আমি দেখা যাবে রিসোর্টের রিভিউ এন্ড এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এমন না যে আমার রিসোর্ট খুব একটা পছন্দ, বাট আমি দেখছি যে বাংলাদেশে এখন অনেক রিসোর্ট হয়েছে, আর আমার মনে হয় ওইগুলা সম্পর্কেও একটু আইডিয়া দেওয়া উচিত সবাইকে, যাতে ঘরে বসে মানুষ সিলেক্ট করতে পারে যে কোন রিসোর্টটা কেমন। যদি এরকম অনেক চ্যানেলই আছে, বাট তারপরে আমি যদি আমার মতো একটু শেয়ার করি। আর আমার রিসোর্টে যে একদম যাওয়া হয় না তাও না, অনেক সময় অনেক বাইকিং গ্রুপ টুপের ইনভাইট থাকে, দেখা গেছে ওই জায়গার রিসোর্টটা যদি আপনাদের সাথে শেয়ার করি খারাপ হয় না। আর বৃষ্টির জন্য অনেক সময় এবার ওই যে হিরো ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা বেরোইলো এক্সট্রিম, ওইটার রেডিসনে ইনভাইট ছিলাম আমি ওইটার লঞ্চিং ইভেন্টে, বাট এমন বৃষ্টি ছিল, আমি ছিলাম মিরপুরে, মিরপুর থেকে রেডিসন আসা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। <coughs> সরি, ও বাবা গলা একদম শুকায় গেছে কথা বলতে বলতে। বৃষ্টি আর গাড়ি, গাড়ি না থাকাতে বৃষ্টির জন্য আমি ওই দিন ওইখানে যেতে পারলাম না। এই তো পছন্দ তো এরকম সিআরভি, বাট বাজেট তো নাই। অল্প কয় টাকা বাজেট আছে ভাই, আপনারা আবার গাড়ি সাজেস্ট করেন, দশ পনেরো লাখ টাকা হয়তো খরচ করতে পারবো গাড়ির জন্য, কারণ ওই যে ছয় সাতটা বাইক ছিল ওগুলি বিক্রি করছি, মোটামুটি ওই টাকাগুলা ক্যাশ আছে। একটা গাড়ি কিনবো, যদি আপনারা পছন্দ করেন ভালো, আর পছন্দ না করলে আবার বেচে দিব। এই জন্য হয়তো সেকেন্ড হ্যান্ড কিনবো, নতুন গাড়ি কিনলে ঝামেলা আছে, নতুন গাড়ি কিনলে অনেক টাকা লস করতে হবে। আর সেকেন্ড হ্যান্ড বাইক বা গাড়ি এগুলা কিনলে সুবিধা আছে। যদিও এই বাইকটা আমি নতুন নিছি, বাট তারপরেও ও আজকে চালায় সেই লাগতেছে। আজকে শহরটা এত বেশি ওমা ভাঙ্গা কেন, শহরটা এত বেশি ফাঁকা। আজকে বাইক রাইডটা পুরা ফান, পুরা ফান টু রাইড হয়ে গেছে ব্যাপারটা। ও ইয়ে মানে তুফান লাগতেছে না ভাই? আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, ভিডিওতে কেমন লাগতেছে। আমার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে হবে, এই এক অ্যাঙ্গেলে দেখতে দেখতে আমাদের মন মেজাজ খারাপ হয়ে যাইতেছে। তবে গোল্ডেন থাকলে ভালো হইতো। আজকে সূর্যের আলোটার মধ্যে কুয়াশা জমছে তো আকাশে, সাদা ভ্যাপসা একটা অবস্থা। আর একটু ক্লিয়ার হইলে ভালো লাগতো। আর সময় হচ্ছে, সময় তো বলি নাই কয়টা বাজে, সময় হচ্ছে একটা তেত্রিশ। বেশ আগে আগে আজকে বাসা থেকে বের হইছি। এই তো কিছু কাজ টাজ আছে, অ্যান্ড কাজ টাজে বের হয়ে ক্যামেরাটা লাগাই আমার মনে হইলো যে ওই যে ভাইয়ের ভিডিওটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। নতুনদের ভিডিও আমার অনেক ভালো লাগে, মানে আমি আবার আমাকে নতুন করে দেখি যে আমি শুরু করছিলাম যেভাবে, অনেকেই ওইভাবে আবার শুরু করতেছে। চিল ভাই, পুরা ভাল লাগে দেখলে। বাইকটা রাখছি এইখানে, এন্ড পাশের বাইকটা দেখে তো বুঝতেছেন এটা কার বাইক। ঘটনাটা যেটা হয়েছে, মিরপুর আসার পরে ধরছে ঘুম, বাসায় যেয়ে পরে বিকেলে ঘুমায় গেছিলাম, এরপরে হয়ে গেছে রাত। এন্ড রাতে এখন একটু বাইক ফেরিতে আসছি, সময় সাড়ে নয়টার মতো। দশটার সময় হচ্ছে উত্তরা আমি যে দোকান থেকে ওষুধ কিনি ওই ওষুধের যে ফার্মেসিটা ওটা বন্ধ হয়ে যাবে, এই কারণে এখন একটা কড়া টান আবার দেওয়া লাগবে, মানে আবার উত্তরার দিকে ব্যাক করা লাগবে। এখানে কিছু কাজ ছিল, ওগুলো সেরে ফেলছি, সেরেই ক্যামেরাটা অন করলাম, ফোন ক্যামেরাটা। আর হচ্ছে এবার চলেন কতটুকু রাইড শেয়ার করতে পারবো জানি না, কারণ রাস্তা অন্ধকার থাকে। দেখি দশটার মধ্যে দোকানটা গিয়ে ধরতে পারি কিনা, কারণ কারণ হচ্ছে মার একটা ওষুধ শেষ। স্টার্ট দিই বাইক এটা আবার। নটা বিয়াল্লিশে হচ্ছে আমি ক্যামেরাটা সেট করলাম। আমি দুপুরে যখন ভিডিও করা বন্ধ করছিলাম তখন ক্যামেরাটা বন্ধ করে, মানে ক্যামেরাটা খুলে রেখে দিয়েছিলাম, কারণ অযথা হেলমেটের মধ্যে লাগায় রাখলে হুদাই ঘাড়ের মধ্যে একটা চাপ পড়ে। নয়টা বিয়াল্লিশ, তার মানে পনেরো মিনিটের মধ্যে যদি আমি উত্তরা ঢুকতে পারি। আমি এখন আছি বিজয় সরণির যে লিঙ্ক রোডটা, এটা পুরানি এয়ারপোর্টের রানওয়ে আমার বাম পাশে। আশা রাখি পারবো যদি কোনো জায়গায় কোনো রকমের কোনো জ্যাম ট্যাম না দেখি, মানে কোনো বড় মাপের সিগন্যাল যদি না পড়ে। আর এই রোডের মধ্যে তিনটা বাস স্ট্যান্ড দেখলাম এরকম লোকজন দাঁড়ায় থাকে। এই রোডে দাঁড়াইতে একটু ভয় লাগে, কিন্তু এই বাস স্ট্যান্ডগুলো থাকাতে দাঁড়ায় ক্যামেরাটা লাগায় ফেলছি আমিও, মানে মাঝখানের যে বাস স্ট্যান্ডটা ওইটার ওইখানে। চলেন আমরা একটু ফাস্ট রাইড করি। অনেক দিন আমি আসলে রাতে একটু ফাস্ট রাইড করে যাই, কিন্তু রাতের ফেরাটা আপনাদের সাথে নর্মালি শেয়ার করা হয় না। আজকে চলেন রাতের ফেরাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই রোড থেকে বেরোইতে এখানে একটা ওয়েব স্পিড ব্রেকার ব্রেকার আছে, ছোট ছোট নদীর ওয়েব, যে তিনটা এখানে, অ্যান্ড সামনে বেরোইতে গেলে এখানে হচ্ছে আরও তিনটা, অ্যান্ড এরপরে হচ্ছে আবার রাস্তা একটু মনে হয় অন্ধকার। আসলে যাওয়ার সময় তো নর্মালি চালা যায়, ভিডিও করার ইটা মাথায় থাকে না, এজন্য কোন রাস্তা অন্ধকার কোন রাস্তা আলো এত কিছু খেয়াল করি না। জাস্ট চোখে যতটুকু ভালো লাগে অতটুকু দেখি, যতটুকু অন্ধকার ততটুকু দেখা যায় যে ভাইজারটা উঠায় দেন চালাইতে থাকি আর কি। ভাই রাস্তায় তো ট্রাফিক আছে, নর্মালি আমি আরেকটু রাতে রওনা হই, দেখা যায় এদিক থেকে এগারোটার পরে বের হই। এই রোডে যখন থাকি তখন এগারোটা সাড়ে এগারোটা পার হয়ে যায়, এই জন্য এত ভিড় ভাট্টা দেখি না। বাট আজকে তো বুঝতেছি মোটামুটি এই পৌনে দশটার দিকে ভালোই ভিড় ভাট্টা থাকে। আর আজকে একটা হলিডে, যে কারণে হচ্ছে লোকজন আবার এই যে রাতে ঘুরতে বেরোইছে, মানে এই ঘুরতে বের হওয়া লোকের ভিড় ভাট্টায় পড়ে গেছি আমি বিপদে। চলেন দেখি কতটুকু সময় পৌঁছাইতে পারি, আর যদি কোনো কারণে না পারি তাহলে কালকে সকালে উঠে দেন মেডিসিনগুলো আবার কিনতে হবে। রাস্তার এই জায়গাটা অনেক বেশি সুন্দর, মাত্র কাকলি পার হইলাম, কাকলি মোড়টা, তারপরে উপরে সব মানে এইগুলা কি বলে যেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে অ্যান্ড সব কিছু অনেক বেশি সুন্দর, লাইট টাইট মিলা। আর আজকে একটু কুয়াশা কুয়াশা পড়ছে নাকি ধুলা কে জানে, ঠান্ডা তো ওরকম লাগতেছে না। মূলত ঠান্ডাটা শুরু হয় আর একটু সামনে, স্টাফ রোড ফ্লাইওভারটার ওখান থেকে ঠান্ডাটা শুরু হয় রেডিসন হোটেল পর্যন্ত মোটামুটি। রেডিসন পার হওয়ার পরে গলফ গার্ডেন পর্যন্ত, মানে বিশ্ব রোডের আগ পর্যন্ত ঠান্ডাটা থাকে। আজকে তো উইন্ড ব্রেকার পরা ফুল হাতা, যদি উইন্ড ব্রেকার না পরা থাকি তাহলে ভাই এই রোডে এখন বিপদ, রাতে মানে ঠান্ডা লেগে যাওয়ার মতো ঠান্ডাই মোটামুটি পরে। উইন্ড ব্রেকার অতটা বুঝতেছি না। এই যে এখান থেকে মোটামুটি আস্তে আস্তে এখন ঠান্ডাটা শুরু হবে। কারণ সবচেয়ে বেশি ঠান্ডাটা লাগে হচ্ছে গলফ গার্ডেনের পাশ দিয়ে যাওয়ার সময়, কারণ গলফের মাঠ, পাশে হচ্ছে এয়ারপোর্ট, রানওয়ে, সব মিলা ফাঁকা জায়গা তো, আর ফাঁকা জায়গায় ঠান্ডা হচ্ছে আগে পরে। কুয়াশা, ঠান্ডা, এই সমস্ত জিনিসগুলো, ফাঁকা ধান ক্ষেত, এই সমস্ত জায়গায় আগে পরে। ও এখানে একটু আলো বেশি মনে হইতেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এগুলো হওয়াতে রাস্তাঘাট অনেক সুন্দর লাগে এখন, মানে উপরে লাইট নিচে লাইট সব মিলায় একটা আলো আলো ব্যাপার স্যাপার। যদিও ক্যামেরা অত ভালো বোঝা যায় না, বাট খালি চোখে সেই পুরা কুল ব্যাপারটা, চিল পুরা। তবে রাতে ব্যাক করতে আমার অনেক ভালো লাগে, এরকম ফার্স্ট রাইড করে ফিরতে পারি, ফাঁক ফোকর দিয়ে সবার আগে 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 আগে, ব্যাপারটা <laughs> মানে এটা এনজয় করার মতো একটা ব্যাপার। এটা যদিও দৈনন্দিন কাজের একটা অংশের মধ্যে পড়ে যায় আমার, এই জন্য ওরকম স্পেশাল মনে হয় না, মনে হয় যে হ্যাঁ এটা তো কাজের মধ্যেই। বাট চিন্তা করেন এভাবে যদি রাইডে বের হওয়া হয়, আর এই জায়গা আবার আন্ধার রে। ওরে ভাই একটা F Z S version two rider পাইছি, পুরাই চেতা ভাই, পুরাই। ও এখানে ঠান্ডা, এই জায়গাটা অনেক ঠান্ডা, আর এখানে উপরে অনেক আলো। আপনি এফ জেড এস রাইডারটারে দেখেন না, ওই যে ডানে, ওই যে ওইটা ওইটা, মানে কি যে চালাইতেছে সে, তারে এমটি নিয়ে ধরা আমার জন্য টাফ বলতে গেলে। জাস্ট আমারটার ইঞ্জিন পাওয়ার বেশি, এই জন্য ওনারে ধরা যাইতেছে, কিন্তু উনি যে স্কিল নিয়ে চালাইতেছে ভাই, ওনারে ধরা <laughs> অন্য একটা এফজেড নিয়ে ওনাকে ধরা মানে অনেক কঠিন হবে। যাক উনি উপরে উঠা যাবে, মেবি তাড়াহুড়া আছে ওনার। যাই হোক অনেকটা কাছাকাছি চলে আসছে, সময় আছে আমার হাতে আর নয় মিনিট, নয়টা একান্ন অলরেডি এখানে বাজে। নয় মিনিটে ইনশাআল্লাহ আমরা পৌঁছে যেতে পারবো, যদি এয়ারপোর্টে এখানে জ্যাম বড়সড় না খাই তাহলে বাকবাকি সবই ওকে। কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম না, মেয়ে মানুষের মাথা হলো স্টিলের, এই যে দেখেন না আমার সামনে, ও four V, আবার তার মধ্যে হেলমেট ছাড়া, স্টিলের, লোহার মাথা, লোহার সরি স্টিলের না। যাই হোক আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল ব্রো, দোয়া করেন যাতে ওষুধটা নিয়ে ফিরতে পারি।
Check the mic and make sure it sound right, boy.